কোটা সংস্কার আন্দোলনের নামে ঢাকাসহ সারা দেশে সরকারি স্থাপনা ভাঙচুর ও সহিংসতা নাশকতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে ২০১টি। নাশকতা সহিংসতার ঘটনায় জড়িত অভিযোগ এসব মামলার এই পর্যন্ত ২,২০৯ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের অতিরিক্ত উপ কমিশনার ডিএসি KN রায় নিয়তি এই তথ্য নিশ্চিত করেছে। KN রায় নিয়তি জানান, সহিংসতা ও নাশকতা ঘটনার গোয়েন্দা তথ্য ও সিসি ভিডিও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গতকাল বুধবার ৭৩ মামলায় ১,৭৫৮কে গ্রেপ্তার দেখানো হয়েছে। আর আজ ১২৮ মামলায় ৪৫১ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর মধ্যে ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে ২০১ জনকে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ ও প্রক্রিয়া চলে রয়েছে। এর আগে গত সোমবার নাশকতাকারীদের ধরিয়ে দিতে ডিএমপি একটি হটলাইন চালু করে। হটলাইন নম্বর ০১৩২০২০২০২০। এই নম্বরে ফোন দিয়ে নাশকতাকারীদের বিষয়ে তথ্য দেওয়ার জন্য অনুরোধ করে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তথ্যদাতাদের পরিচয় গোপন রাখবে পুলিশ বলেও জানান তিনি। ৮ দফা দাবি জানিয়ে ৩০ কর্মদিবসের সময় বেঁধে দিয়েছে। সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন সংগঠনের ৫ নেতা। বেঁধে দেওয়া সময়ের মধ্যে ৮ দফা দাবি মানা না হলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়ে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে সরকার আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে। অহিংস আন্দোলনকে তৃতীয় কোনো গোষ্ঠী অহিংস আন্দোলনের রূপ দিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে না পারে, সেই জন্য আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। তবে ৩০ কর্মদিবসের মধ্যে সরকার ও প্রশাসনের কাছে যে ৮ দফা দাবি রয়েছে সেটা না মেনে নিলে আমরা আবারও আন্দোলনে নামব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুতে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন এই ব্যানারে আন্দোলন চালিয়ে আসছিলেন শিক্ষার্থীরা। ১১ জুলাই শিক্ষার্থীদের একাংশ সেই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে। তাদের অভিযোগ ছিল, সারা দেশের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হয়েছে এই সমন্বয় কমিটি।
এরপর থেকে যাবতীয় কর্মসূচি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে পালিত হচ্ছে। কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন কমিটিকে যারা অবাঞ্ছিত ঘোষণা করেছিল, তাদের মধ্যে আজকের সংবাদ সম্মেলনেও উপস্থিত তোফায়েল আহমেদ ও সুজন কুমার ভৌমিক ছিল অন্যতম। রেজওয়ান গাজী মহারাজ সেই অবাঞ্ছিত কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন কমিটির অন্যতম সমন্বয়ক ছিলেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মিরপুর গোল চত্বরে চলা সংঘর্ষে গত শুক্রবার গুলিবিদ্ধ হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছে। ওই শিক্ষার্থীর নাম হাসান হাবিব তামিম। তিনি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি ইব্রাহিম ফরাজির অনুসারী ছিলেন তামিম। আজ বৃহস্পতিবার দুপুরে গণিত বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছে। অধ্যাপক মিজানুর রহমান বলেন, আজ বৃহস্পতিবার সকালে নিহত তামিমের বাবার সঙ্গে আমার কথা হয়েছে। তিনি নিজেই মৃত্যুর বিষয়টি আমাকে নিশ্চিত করেছে। বরাত দিয়ে তিনি জানান, গত শুক্রবার ১৯শে জুলাই দুপুর ২:৩০টার দিকে তামিম মিরপুরের বাসা থেকে বের হয়ে গোলচত্বর এলাকার দিকে যায়। এর কিছুক্ষণ পর তামিমের বাবার মোবাইলে একটি ফোন আসে। জানানো হয় তামিম গুলিবিদ্ধ হয়েছে। এই খবর শুনে তামিমের বাবা গোলচত্বর এলাকায় যান। সেখানে লোকজন তাকে আল হেলা হাসপাতালে যেতে বলেন। আল হেলা হাসপাতালে গেলে সেখান থেকে তামিমের বাবাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে যেতে বলা হয়। সোহরাওয়ার্দী হাসপাতালে গেলে সেখানে তামিমের গুলিবিদ্ধ মরদেহ দেখতে পান তার বাবা। অধ্যাপক মিজানুর রহমান বলেন, তামিমের পরিবার অনেকটা নিম্ন আয়ের পরিবার। তিনি সন্তানের মধ্যে তামিমের দ্বিতীয় সন্তান ছিলেন। তার বড় ভাই বাবার সঙ্গে মেকানিক্যালে কাজ করে। আগামী রোববার বিভাগের সবার সঙ্গে মিটিং করে তার পরিবারকে কোনো সহযোগিতা করা যায় কিনা সেটা নিয়ে কথা বলবে। অকালে এমন একজন মেধাবী শিক্ষার্থী প্রাণ ঝরে যাওয়া কখনোই কাম্য নয়। আমরা তামিম আত্মার মাগফিরাত কামনা করি। চার দফা জরুরি দাবি পূরণে সরকারকে আরও 2 দিন সময় বেঁধে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। গতকাল মঙ্গলবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটের ডিআরইউ মিলনায়তনে সংবাদ সম্মেলনে এ কথা জানান তারা। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, সরকার প্রজ্ঞাপন কোটা সংস্কার বিষয়ে দিয়েছে, কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আন্দোলনরত শিক্ষার্থী ও কোটা যারা পান তারা কোটা ব্যবস্থার এক একজন অংশীজন। সেই অংশীজনদের সঙ্গে আলোচনা সংলাপ ছাড়া প্রজ্ঞাপন সমীচীন নয়।
আমরা চেয়েছিলাম সংলাপের মাধ্যমে সব পক্ষের সম্মিলিত ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে, যাতে নতুন করে আর কখনো সমস্যাটি তৈরি না হয়। তিনি আরও বলেন, সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করে কোটা সংস্কারের চূড়ান্ত সমাধান আমরা চাই। আমরা সংবিধান অনুযায়ী অগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার কথা বলেছিলাম। ২১শে জুলাই সরকারি চাকরির কোটা নিয়ে রায় দেন আপিল বিভাগ। মঙ্গলবার ২২শে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। জারি হওয়া প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি সব গ্রেডে সরকারি নিয়োগের ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। বাকি পদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ৫% কোটা, ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য ১% ও প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য ১% কোটা রাখা হয়েছে বলে। ফলে বাদ পড়ল মুক্তিযোদ্ধার নাতিপুতি ও নারী ও জেলা কোটা।